Hello, I am summer. আমি যখন আসি সবাই বিনা কারণেই দরদর করে ঘামে, because I am so hot. I am summer. আমি যখন আসি তোমরা যতই ফ্যান আর এসি চালাও গরম তোমাদের লাগবেই, because I am so hot. I am summer. আমি আসার পর তোমরা যতই মেকআপ করো তোমাদের আসল চেহারাটা ঠিক লোকের সামনে বেরিয়ে আসবে। I am summer. আমি আসার পর তোমরা খাটে বসছো না ফ্রাইং প্যানের তাওয়ায় বুঝতে পারবে না, because I am so hot. I am summer. সানের সাথে আমার একটা আলাদাই কানেকশন, তাই তো আমি আসার পরে সান তোমাদের সান কিসের বদলে সানবার্ন করে দেয়। I am summer. আমি যখন আসি তোমাদের বাড়িতে মাছ মাংস মশলা জাতীয় জিনিস বাদ দিয়ে সজনে ডাঁটা আর আমডালটা mandatory. I am summer. আমি যখন আসি আইসক্রিমের দোকানদার, বিভিন্ন ঠান্ডা জিনিস বিক্রি করার দোকানদারদের ব্যবসাই বেড়ে যায়। কত লাকি বলো আমি। I am summer. আমি তোমাদের একটু বেশিই ভালোবাসি, তাই তো বছরের বারো মাসে দশ মাস তোমাদের কাছেই আসি।